আমরা শবে বরাত সুন্নত, সুন্নতের আলোকে আমরা ঝগড়া দরকার নেই, কোন হুজুর কি করেছেন, আলহামদুলিল্লাহ সব হুজুর ভালো। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন, সাহাবীরা কি করেছেন, এটা আমরা যাচাই করার চেষ্টা করি। শবে বরাত শব্দ নবীজি ব্যবহার করেননি, সাহাবীরা করেননি, তাবেঈনরা করেননি। এটা প্রায় 500 বছর পরে তৈরি হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পরিভাষা ব্যবহার করেছেন সেটা কি? লাইলাতুন নিসফে মিন শাবান, মধ্য শাবানের রাত। আমরা চেষ্টা করব এই সুন্নতটাকে জিন্দা করার। শবে বরাত নাজায়েজ না, শবে বরাত বলা নাজায়েজ না, কিন্তু নিসফে শাবানের রাত বলা, মধ্য শাবানের রাত বলাটা সুন্নত। আমি বললাম কোরআন হাদিসে শবে বরাত বলে কিছু নেই, কারণ শবে বরাত শব্দ নেই। হয়তো আমি একটু পরেই বলবো যে শবে বরাতের রাত্রে আপনারা এই আমল করতে পারেন, আমি আবার শবে বরাত বললাম, তাহলে বোঝা গেল আমার কন্ট্রাডিকশন। একবার বলছি কোরআন হাদিসে নেই, আবার বলছি শবে বরাতে আমল করবেন। আসলে আমরা বলতে যাচ্ছি শবে বরাত পরিভাষাটা ব্যবহার করা কোরআন হাদিসের দিন না, এটা বললে সওয়াব হবে, এটা কোনো দিন না। তবে সমাজে প্রচলন হয়ে গেছে, আমরা অনেক সময় নামাজ বলি, অনেক সময় সালাত বলি, আমরা অনেক সময় রোজা বলি, অনেক সময় সিয়াম বলি। সিয়াম, সালাত এগুলো ইসলামী পরিভাষা, বুঝবেন। আমি বলবো কোরআন হাদিসে নামাজ নেই, কিন্তু সালাত তো আছে, রোজা নেই কিন্তু সিয়াম আছে। একটা হলো কোরআনে ফার্সি নেই, আরবি আছে, যেমন নামাজ নেই সালাত আছে, কি বলে রোজা নেই সিয়াম আছে। আর কিছু জিনিস আছে আরবিও নেই ফার্সিও নেই, কিন্তু মাফহুমটা আছে, যেমন পীরও নেই শাইখও নেই, কিন্তু সাহেব আছে। ঠিক শবে বরাতও নেই, লাইলাতুল নিসফ লাইলাতুল বারাতও নেই। শবে বরাত কি ফার্সি, আরবি কি লাইলাতুল বারাত। কোরআনে হাদিসে সাহাবীদের কথায় শবে বরাত নেই, মানে ফার্সি নেই, লাইলাতুল বারাতও নেই। কি আছে? লাইলাতুন নিসফ মিন শাবান আছে। কাজেই আমরা শবে বরাত বা লাইলাতুল বরাত না বলে যদি নেসফে শাবান, মধ্য শাবানের রাত বলি, ভালো হয় না খারাপ হয়? এখানে একটু ইমানটা নাড়াচাড়া করে দেখেন, আপনি নিজেই বুঝতে পারবেন ইমানের হালতটা কি। আপনি একটা তথ্য জানলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে লাইলাতুল বারাত শব্দটা বলেননি, কিন্তু নেসফে শাবান শব্দটা বলেছেন, অনেকবারই বলেছেন, অনেকগুলো হাদিস আছে।
সাহাবীরা বলেননি, তাবেঈনরা বলেননি। এই পরিভাষাটা 500 বছর পরে জন্ম, এটা বলাই কোনো দোষ নেই। কিন্তু আমি যদি নেসফে শাবানের রাত বলি, মধ্য শাবানের রাত বলি, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মুখ দিয়ে উচ্চারণ করা হয়। আর বরাতের রাত বলি, শবে বরাত বলি, তাহলে এটা হয় না। এখন আমি কোনটা বলবো? কোনটা বললে আমার ধর্মীয় অনুভূতিটা মানে শক্ত হচ্ছে? এখানে তিন শ্রেণীর মানুষ পাওয়া যাবে। কয় শ্রেণী? এক শ্রেণী বলবে, আচ্ছা দেখি চেক করে, সবাই শবে বরাত বলে, আবার শুনছি নবীজি বলেননি, দেখি হাদিসে বা অন্তত সাহাবীদের যুগে শবে বরাত বা আরবি লাইলাতুল বারাআতটা পাওয়া যায় কিনা, খুঁজে চেক টেক করে যদি পাই ভালো, নইলে সে নেসফে শাবান মেনে নিল। এই লোকটা ভালো কাজ করল। আর একজন বলল, আব্দুল্লাহ জাহাঙ্গীর বলছে নেই, আন্দাজে তো আর বলিনি, যাক আমি এখন তো নেসফে শাবান বলবো, মধ্য শাবানের রাত বলবো, শবে বরাত আর বলবো না, মুখ দিয়ে বেরোয় গেলে যাবে। তবে নেসফে শাবান বললে একটু খুশি লাগে, আলহামদুলিল্লাহ আমার একটা সুন্নত শব্দ বললাম। শবে বরাত বেরিয়ে গেলে করা যাবে, অভ্যাস মতো বেরিয়ে গেছে, কি করা যাবে? এই লোকটা হালকা ভালো করলো, আগেরটা বেশি ভালো করলো, চেক করে যাচাই বাছাই করে নিল, এটা আমার উপর পূর্ণ আস্থা রাখলো, এটা ভালো না, সব কথা চেক টেক করে নেওয়া ভালো। তৃতীয় আর এক শ্রেণীর মানুষ, আপনি এই কথাটা আমি নয়, আপনি কালকে এই কথাটা অনেকের কাছে বলবেন, আর এক শ্রেণীর মানুষ বলবেন, হ্যাঁ এত লোকে বলে কিছু বলে, সব কি নবীর মতো বলতে, এই যে আমরা রোজা বলি, নামাজ বলি, এন বলি তেন বলি, এই বলি সেই বলি, সব কি নবীর কায়দায় বলতে হবে নাকি? এরকম লোক আছে না নেই? হয়তো আমাদের এখানেও তো একজন এরকম চিন্তা করছেন। ভাইরা, আপনি কাকে ধাক্কা মারলেন? আব্দুল্লাহ জাহাঙ্গীরকে। আপনি কোন জিনিসটাকে অচল বলে মানব না বলে অবজ্ঞা ভরে ফেলে দিলেন, সেটা কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা শব্দ, তার একটা সুন্নাত। তাহলে আপনার ইমান আপনি একটু ঘষা মাজা করে দেখেন, আপনি কি কাম করলেন, আপনি কোন জিনিসটাকে অবজ্ঞা করলেন? আপনি তো আমাকে অবজ্ঞা করেননি, আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার মতো কথা বলতে আপত্তি করলেন। প্রথম যে বিষয়টা আমরা আলোচনা করলাম যে লাইলাতুন নিসফে মিন শাবান, মধ্য শাবানের রাত, এটা হলো সুন্নত পরিভাষা। আর শবে বরাত, লাইলাতুল বারাত, এটা সুন্নত নয়, এটা পরবর্তী যুগে অনেক পরে, 500 বছর পরে। প্রথম আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবী, তাবেঈন, তাবে তাবেঈন, ইমাম আবু হানিফা, শাফি, মালিক, আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ, কারোর যুগে পাবেন না। অনেক পরে এসে এই পরিভাষাটা জন্ম হয়েছে।
দ্বিতীয় পর্যায়ে যাই, সুন্নতের ভিতরে নিরাপত্তা, সুন্নতের বাইরে যেটা, এটা বেদাত না হলেও সমস্যা তৈরি করে। যেমন শবে বরাতের ভিতরে আমরা যখন মধ্য শাবানের রাত, এটা কোনো আলাদা উত্তেজনা তৈরি করে না, কিন্তু যখনই আমি বলবো শবে বরাত, তখন আমাদের ভিতরে একটা নির্ধারিত কনসেপশন তৈরি হয়, এটা ভাগ্য রজনী, এটা মুসলমানদের ভাগ্য রজনী। তো এই যে ধারণা দিচ্ছে, এটাও ঠিক না। শবে বরাত গোনা মাপের রজনী। বারাআত শব্দের মূল অর্থ ছিল মুক্তি। আরবিতে যে বারাআত, আমরা বাংলায় অর্থটা পাল্টে বরাত ভাগ্য হয়ে গেছে, কিন্তু আরবিতে বারাত মানে মুক্তি। শবে বরাতের রাত্রিতে আল্লাহ তাআলা বান্দাদের গোনা মাফ করেন, এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। কিন্তু এই রাত্রিতে আল্লাহ ভাগ্য দেন, ভাগ্য লেখেন, এটা কোনো হাদিস নেই, কোনো কোরআন নেই। এ মর্মে যত হাদিস আছে সবগুলোই জাল হাদিস। তফসিরে দু একটা কথা বলা হয়েছে, কোনো তফসির কারক সমর্থন করেননি। তাহলে মধ্য শাবান বললে যে সুন্নত চেতনা আসে, শবে বরাত বা ভাগ্য রজনী বললে আমাদের ভিতরে যে চিন্তাটা আসে, এটা আসলে ঠিক না।